আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা আমার, আজকে আপনাদের জন্য বারিশ শাড়ি নিয়ে আসছি। আর এই শাড়িগুলো আপনাদের কাছে আমরা অফার প্রাইসে দিয়ে দেবো। বসুন্ধরা শাড়িতে আপনারা কিভাবে আসবেন আমি দোকানের ঠিকানাটা সবার আগে দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। তো এক এক আমরা আজকে আপনাদেরকে বড় সড়ো একটা অফার দিয়ে দিব। তো ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি কালো কালার, কার না ভালো লাগে। এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর কালার পাবেন আপনারা আজকের এই ডিজাইনটাতে। দেখেন এগুলো কিন্তু আপনার জরি না, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, আর এক্সট্রা কোনো জরি চুমকি পাবেন না। এটার চারটা কালারই আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার পার্পেল কালার, এই কালারটাও খুব সুন্দর একটা কালার। ওয়াও, দেখেন এটা হচ্ছে পার্পেল কালার। এটা কিন্তু পিওর শিফনের মধ্যে, পিওর শিফনের মধ্যে কাজ করা, অল ওভার কাজ করা, কাজ করা থাকবে।
এটা কিন্তু পিয়াস।
পিওর শিফনের মধ্যে। তো এটার যে অফার প্রাইস থাকবে আপনারা অবাক হয়ে যাবেন। এটার আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় আমাদের এই আইটেমটা আপনারা পারচেস করতে পারবেন। আর যারা ঢাকার ভেতরে আছেন আপনারা চাইলে আমাদের দোকানে আর কি নূর ম্যানশন মার্কেটের দোতলায় বসুন্ধরা শাড়িতে এসে কেনাকাটা করতে পারবেন। দেখেন এই যে এই শাড়িটা দেখেন, এই কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। কোনো জরি চুমকির টাচ নাই। আপনারা যাদের জরি চুমকির সমস্যা আছে তারা এই শাড়িটা নিতে পারেন। পঁচিশশো টাকা অফার প্রাইস। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।